নমস্কার, Ajana Sundarban থেকে আশা করছি সবাই ভালো আছেন। একদম কিন্তু আমরা সকালবেলা একটা ডুবো জাল তুলতে চলে যাচ্ছি। তা হালকা হালকা উতরে হাওয়া, দেশের থেকে সেই গ্রাম বাংলা সে মাটির গন্ধ, পাকা ধানের গন্ধ এই গাঁড়াল নদীর থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। আর সব কারণের কারণ কিন্তু অনাদির নাথ গোবিন্দ, গোবিন্দই হচ্ছে শেষ কথা। তা কথাবার্তায় আর দেরি করব না। জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো। মাম কিন্তু ঠান্ডায় একবার জড়সড় হয়ে গেছে, আর আমরা কিন্তু ঠান্ডার একটা ড্রেস করে বানিয়ে নিয়েছি। মানুষ কিন্তু আর চেনা যাবে না ঠান্ডার জন্য। বিভিন্ন রকম নাও, টানো দেখি গ্রাফি, মাম নাম স্মরণ করে টানো,
এখন গ্রাফি টানো নি?
গ্রাফি টানা হয়নি।
নদীর জলটা কিন্তু গরম, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব।
এইদিকে আনো দেখি, আমি এটা টান পাই আমি বললাম টান,
রাখবো কোথায়? রাখবো
ওটা ভুলা হবে
কোনো পরিষ্কার হয়নি কুয়াশা।
হ্যাঁ, এখনো ভালো করে
আমাদের কিন্তু ডুবো জালে গ্রাফিটা তোলা হচ্ছে।
ফল ফল তা দেখি দেখো,
আমাদের কিন্তু গ্রাফিটা উঠে গেছে, এবার আমাদের জাল তোলা হবে। জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। এই ডুবো জালে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
খুলবো না পরে,
খুলতে হবে না।
বস্তা কোথায়?
এমাম জাল উঠছে কিন্তু, এ শুরুতেই মাছ
হ্যাঁ,
এ রাখো, এ রাখো, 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 বস্তা কোথায়?
এমাম।
বস্তা কোথায়? না, ঠান্ডায় আর হাত বের করতে ইচ্ছা হচ্ছে না, ব্যাপক উত্তরে হাওয়া।
হ্যাঁ
বড় কিন্তু লাল আমুদি।
শুরুতেই একটা মাছ। না না ভালো করে নাও,
তো
এমাম একবার জাল কাছে আয়,
হুম,
ওই মাছ ছাড়িয়ে
আমি তার ওই মাছ ছাড়ি চলে যাচ্ছে কেন?
এই লাল আমুদি, তোলো তোলো তোলো।
কি মাছ, কি এ মাছ,
এ ভালোই মাছ উঠেছে তো, বাপ বাপ দেখ
ই নিচের দিকে দেখো,
মাছ আর মাছ,
ভালোই মাছ উঠেছে। এই ধারে কটা মাছ।
মাছ এই সাইডে আবার একটু কম।
হ্যাঁ কেন তো আমাদের আস্তে আস্তে ছাড়িয়ে যায়নি তো টানে। এই ওই তো
ওই তো, ওই দেখো লাল আমুদি।
কোথায় কি হবে কিছু বলা নেই।
লোটে মাছটা কম দেখছি,
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ পড়ে যাবে পড়ে যাবে।
লাল চিংড়ি, লাল চিংড়ি, লাল আমার এই মাছ আছে।
মাছ আছে এই তো,
বড় বড় মাছ সব।
সকালবেলা সকালবেলা যে এত মাছ বন্ধুদেরকে দেখাতে পারবো ভাবতে পারিনি।
এই
দেখ মাম,
হুম, পুরো এমাথা ওমাথা পুরো হালকা বেঁধেছে, কিন্তু সব বড় বড়।
এই যে লোটে মাছ,
হ্যাঁ এই
ইয়ে বাবা, এ তো সেই
এই মা
বড় বড় ভেসা,
সেই ফ্যাসা মাছ।
কই দেখি, জাল নিচু করো। বন্ধুদের একটা দেখো, জ্যান্ত ফেসা,
ই ই আমার আমার পাত্তা
জ্যান্ত ফেসা।
জ্যান্ত ফ্যাসা মাছ কিন্তু ভালোই বড় আছে।
কত বড় মাছটা দেখেছিস? এই তোমার ধারে একটা মাছ,
হ্যাঁ লাল মাছ
ওর ওর পাখি বসে আছে নাকি?
পাখি বসে আছে আমাদের ব্যারেলের উপরে দেখ।
কি বসে আছে
আমাদের ব্যারেলের উপর কিন্তু পাখি বসে আছে।
মাছ, ভালো মাছ বেঁধেছিল।
হুম
এই মাছ আছে, মাছ।
ই তোলো,
এই চিংড়ি মাছ কিন্তু দেখো হাতে ফোটে না জানো, খবরদার।
ই টেংরা মাছ,
ফোটে
আবার কিন্তু আমি সোমবারে চলে যাব গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে। অনেক বন্ধুরা কিন্তু ভাবে যে আমরা বড় লোক, বড় লোক না, কিন্তু আমরা খুব গরিব মানুষ। আমরা মাছ কাঁকড়া মেরে আমাদের জীবন জীবিকা নির্বাহ করি। আমাদের যে সমরেশ, ও কিন্তু একটা বোর্ডে সামান্য বেতনে কাজ করে, মাম পড়ে
উচ্চ মাধ্যমিক পড়ে আর পড়িনি আমাদের।
ই চলে গেল বড় মাছটা।
না।
ছাড়িয়ে গেল ছাড়িয়ে গেল।
এই তো আছে আছে আছে, এই তো ভালোই মাছ বেঁধেছে।
আছে?
দেখ মাছ দেখাতে পেরেছি কষ্ট করে এসে ভোরবেলা। মা
আর ওই টান
ই বাবা, ওটা কি মাছ?
সাইডে সাইডে
দাঁড়িয়ে দাঁড়িয়ে এ মা দেখ আমাদের ব্যারেলের পরে একটা পাখি কিভাবে বসে আছে দেখ। ও মানে ভোরবেলা দিক খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবে, সব তো কুয়াশায়।
ঠান্ডা,
হ্যাঁ,
অনেক মাছ কিন্তু ছাড়িয়ে গেছে, এই ভাটা টান ছেড়ে দেয় না।
হুম দেখো পাখিটা কিভাবে বসে আছে।
এই যে চাবড়া চিংড়ি
এর আগে কিন্তু
কি ই ওটা বড় লোটে মাছ তো,
একটা ঘুঘু পাখিকে বাঁচিয়ে দিয়েছিলাম, আর দেখো পাখিটা যদি সেরকম হয় আমার নৌকায় তুলে নাও, ওর পাড়ে ছেড়ে দেবো। কীভাবে বসে আছে ঠান্ডায়, মনে হয় ও পথ খুঁজে পাচ্ছে না, চারিদিকে কুয়াশা চলে গেছে।
হ্যাঁ উড়ে চলে গেছে। হুম,
ও মনে হয় দেখতে পাচ্ছিল না কুয়াশা, ওই জন্য ওখানে বসেছে।
একটু হালকা বেঁধেছে এদিকে, তাই না? এই আস্তে আস্তে
হয়েছে হয়েছে। এখন আমরা বলছি যে হালকা বেঁধেছে, সেই সময় কিন্তু মাছ,
হুম,
তাই হোক দিন দেখি
সেই সময় মাছ দেখা যায়।
না, মাঝে মাঝে দেখছি না তো
একটা চলে যাচ্ছে,
চলে যাচ্ছে। আহারে, এত কষ্ট করে যাস না,
বেশ বড় সাইজ রে, যে লালা মাছিগুলো সাইজ দেখো, একটা ছাড়িয়ে ওখানে দিলে তো দেখা যাবে।
বড় বড় সব।
পরে দেখাচ্ছি হাত জ্বালা করছে আমার, ইয়ে টেন বট টেনে
সেই রাত চারটের সময় কিন্তু উঠে আমরা নদীতে এসেছি।
তো শোল খুঁজে পাচ্ছিলাম না অন্ধকারে। কি করি দেখো, এই কাঁটাটাকে ফেলে নি।
এই মাছ আছে
আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন
দেখো,
ভালোই মাছ ধরে।
প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
টেংরা, ছোট টেংরা, এই নৌকোটা ঘুরে গেল।
সুন্দরবনের নদীতে কিন্তু সব সময় মাছ কাঁকড়া পাওয়া যায় না, আমাদের কখনো কখনো খালি হাতেও বাড়ি যেতে হয়।
মুখটা এদিক থেকে ঘুরলে তো ছবিটা কালো হয়ে যায়। তোলো তোলো
দেখ দেখ কম শেষ অবধি মাছ
তোলো, শেষের বেলাও মাছ,
দেখ, ওই
আরে সর্বনাশ
ছেঁড়া জায়গায় তো মাছ বেঁধেছে।
উঠে গেছে।
আমাদের ডুবো জালটা কিন্তু উঠে গেল।
হ্যাঁ
এবার আমরা কিন্তু মাছগুলো ছাড়িয়ে নেব।
মাছগুলো ছাড়িয়ে কতটা মাছ হচ্ছে বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, তা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
গ্রাফিটা ওইখানেই তুলে দাও, গ্রাফি উঠে গেল
আমরা কিন্তু জাল ছাড়াতে ছাড়াতে কিন্তু চলে এসেছি বাড়িতে,
বাড়ির ঘাটে।
বাড়ির ঘাটে চলে এসেছি গাঁড়াল নদীর থেকে। আর কটা মাছ ছাড়াতে বাকি আছে, তারপর টোটাল মাছ বন্ধুদেরকে দেখাবো। এই টেংরা মাছ কিন্তু
হুম, ও টিয়া পাখি ডাকছে।
আজ কিন্তু ডুবো জাল ফেলে আমরা টোটাল এই মাছগুলো সংগ্রহ করলাম, প্রচুর মাছ। মাছগুলো একটু মামকে খুব সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো।
ট্যাংরা মাছটা জ্যান্ত এখন, অনেক মাছ কিন্তু।
হ্যাঁ, তাহলে আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাই মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।